আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব নেবে সরকার। সব সরকারি চাকরিজীবীকে সম্পদের হিসাব দিতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত আদেশ জারি হওয়ার কথা রয়েছে। এরপর জানিয়ে দিব, গাজীপুরে মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। এদিকে ডিএমপির ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা শাখার ডিবি প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। রোববার ডিএমপির কমিশনার মোহাম্মদ মইনুল হাসান সই করা এক অফিস আদেশে এই পদায়ন করা হয়। জানিয়ে দিব, অবৈধ অস্ত্র উদ্ধারে বুধবার থেকে যৌথ অভিযান। অবৈধ অস্ত্র উদ্ধারে আগামী বুধবার থেকে যৌথ অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে সেনাবাহিনীর হাতে তুলে দেয়া হল চিকিৎসকদের উপর হামলাকারীদের। ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে হামলার ঘটনায় চিকিৎসকদের চলা কর্মবিরতির মধ্যেই রাজধানীর শেরেবাংলা নগর এলাকার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে হামলার ঘটনা ঘটেছে। এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে একাধিক চিকিৎসকের উপর হামলার অভিযোগ উঠেছে। আজ দুপুর ১২টার দিকে এই দুর্ঘটনা ঘটে। সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে একাধিক চিকিৎসক বিষয়টি নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, এক ইন্টার্ন চিকিৎসক গণমাধ্যমকে বলেন, মাল্টি অর্গান ফেলিওর একজন রোগী আইসিইউতে ভর্তি ছিল, তার অ্যাজমার সমস্যা ছিল, সেখানে তাকে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়েছে, যারা ক্লিনিক্যালি আমাদের চিকিৎসকেরা প্রুভ করেছেন। মারা যাওয়ার পর কয়েকজন ব্যক্তি চিকিৎসকদের উপর হামলা করে, এরপর ওই হামলাকারীদের সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, স্ত্রী সন্তান সহ আসাদুজ্জামান খান কামালের দেশত্যাগের নিষেধাজ্ঞা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তার স্ত্রী লুৎফুল তাহমিনা খান এবং মেয়ে সাফিয়া তাসনিম খান সহ ১০ জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। আজ দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে Dhaka metropolitan senior special জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালতে আদেশ দেয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব নেবে সরকার। সব সরকারি চাকরিজীবীকে সম্পদের হিসাব দিতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছে। রোববার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত আদেশ জারি হওয়ার কথা রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক সিদ্ধান্তের পর চাকরিজীবীদের সেই হিসাব কিভাবে কোন পদ্ধতিতে নেওয়া হবে সে বিষয়ে একটি ফরম্যাট প্রস্তুত করা হবে বলে জানান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেস উর রহমান। জানা গেছে, ৫ বছর পর সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব জমা দেওয়ার বিধান চালু হয় ১৯৭৯ সালে। ৫ বছর পর পর সরকারি চাকরিজীবীরা নিজ নিজ সম্পদ বিবরণী নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার কথা। তবে চাকুরির সেই আচরণবিধি আদতে মানছে না কেউ। সম্পদের হিসাব দিতে সরকারি চাকরিজীবীদের তেমন হেলদোল নেই। তাদের নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর, সংস্থার হিসাবও নেয়ার ব্যাপারে নেই গরজ। দুই পক্ষের অনীহার হিসাব দেওয়ার বিষয়টি অনেকটাই কাগুজে নিয়ম হয়ে দাঁড়িয়েছে। ক্যাডার এবং নিয়ন্ত্রণকারী বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের মধ্যে বিচ্ছিন্নভাবে দু একটি তাদের অধীনে কর্মকর্তাদের দায়সারা হিসাব নেয় বটে, কিন্তু সেগুলো খতিয়ে দেখা হয় না। কারো অস্বাভাবিক সম্পদ বেড়ে গেলে ব্যবস্থা নেয়ার নজির বর্তমানে নেই। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর এক মাসের মধ্যেই এ বিষয়ে কাজ শুরু হলো। আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এনবিআর থেকে বদলি হওয়া কর্মকর্তা মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর থেকে সরকারি কর্মচারীদের সম্পদের হিসাবের বিষয়টি ফের সামনে আসে। গাজীপুর মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। গাজীপুরের টঙ্গীতে ১১ দফা দাবিতে পিপলস সিরামিক ইন্ডাস্ট্রিজ নামের একটি প্রতিষ্ঠানে অসন্তোষ দেখা দিয়েছে। এ সময় উত্তেজিত শ্রমিকেরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখে। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে পুলিশ। রোববার ১ সেপ্টেম্বর সকাল ১১টার দিকে টঙ্গীর মিলগেট এলাকায় শ্রমিকেরা আন্দোলনে নামেন। এর আগে সকাল থেকে কারখানার প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে কর্মবিরতি পালন করছেন আন্দোলনরত শ্রমিকেরা। পুলিশ এবং স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সকাল ১১টায় আন্দোলনরত শ্রমিকেরা কারখানার প্রধান ফটকের সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। এ সময় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং বিআরটি ফ্লাইওভারের উপরে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তির মুখে পড়েন ওই মহাসড়কে ব্যবহারকারী সাধারণ যাত্রীরা। এক পর্যায়ে বিক্ষুব্ধ শ্রমিকদের এক অংশ বিআরটি প্রকল্পের উড়াল সেতুর মিলগেট অংশে অবস্থান নিলে সেতুর উপর যান চলাচলও বন্ধ হয়ে যায়। শ্রমিকেরা বলেন, দীর্ঘ ৯ বছর ধরে তারা বৈষম্যের শিকার হচ্ছেন। এখন পর্যন্ত ২০১৫ সালে মজুরি কমিশন কার্যকর করেনি কারখানা কর্তৃপক্ষ। নারী শ্রমিকদের দেয়া হয় না কোনো মাতৃত্বকালীন ছুটি। এ সময় মালিকপক্ষের ৬ কর্মচারীর পদত্যাগ দাবি করেন শ্রমিকেরা। শ্রমিকেরা আরও বলেন, কোনো স্থায়ী শ্রমিক চাকরি থেকে অব্যাহতি নিলে তাদের ন্যায্য পাওনাদি দিতে গড়িমসি করেন কারখানা কর্তৃপক্ষ। এ ব্যাপারে টঙ্গী পূর্ব থানার ওসি সৈয়দ রাফিউল করিম জানান, বিভিন্ন দাবিতে শ্রমিকেরা ঢাকা মহাসড়ক অবরোধ করে রেখেছেন। ডিএমপির ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা শাখা ডিবি প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। রোববার ডিএমপির কমিশনার মোহাম্মদ মইনুল হোসেন সই করা এক অফিস আদেশে এই পদায়ন করা হয়। রেজাউল করিম মল্লিক 1998 সালে bangladesh পুলিশে যোগদান করেন। তিনি 17তম বিসিএস ব্যাচের কর্মকর্তা। এর আগে তিনি bangladesh পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি সহ বিভিন্ন ইউনিটে দায়িত্ব পালন করেছেন। অবৈধ অস্ত্র উদ্ধারে বুধবার থেকে যৌথ বাহিনীর অভিযান। অবৈধ অস্ত্র উদ্ধারে আগামী বুধবার থেকে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আজ রোববার 01 সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল আহমেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে উন্নতির দিকে। বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনা করা হবে। পুলিশের গ্রহণযোগ্যতা সংস্কার করা হবে যেন দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত হয়। সেনাবাহিনীর হাতে তুলে দেয়া হল চিকিৎসকদের উপর হামলাকারীদের। রোববার 01 সেপ্টেম্বর দুপুর 12টার দিকে রাজধানীর হোসেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় সেখানে সংঘর্ষ হয়। সেখানে ডক্টরের উপর কিছু লোক হামলা চালায়। সেই লোকদেরকে আটক করে তারপর সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শী এক ইন্টার্ন চিকিৎসক গণমাধ্যমকে বলেছেন, মাল্টি অর্গান ফেইলিওর একজন রোগী আইসিইউতে ভর্তি ছিল, তার অ্যাজমার সমস্যা ছিল, সেখানে তাকে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়েছে, যা ক্লিনিক্যালি আমাদের চিকিৎসকেরা প্রুভ করেছেন। মারা যাওয়ার পর কয়েকজন ব্যক্তি চিকিৎসকদের উপর হামলা করে। জানা যায়, পরে পুলিশ এবং চিকিৎসকদের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। হামলাকারীদের সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। উল্লেখ্য, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকে শনিবার 31 আগস্ট রাতে 3 দফা হামলা এবং মারধরের ঘটনা ঘটে। পরে রোববার 1 সেপ্টেম্বর সকাল থেকে নিরাপত্তাহীনতায় ঢামেকে জরুরি বিভাগের চিকিৎসা সেবা বন্ধ করে দেন চিকিৎসকেরা। এই ঘটনায় হামলাকারীদের আটক এবং শাস্তি নিশ্চিত এবং সারা দেশে চিকিৎসক ও রোগীদের নিরাপত্তা নিশ্চিত সহ কয়েক দফা দাবি জানানো হয়। এসব দাবি পূরণ না হয় চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত, দোষীদের গ্রেপ্তার এবং সেনাবাহিনী মোতায়েন না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য সারা দেশে সব চিকিৎসা কেন্দ্রে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছেন তারা।